বাহ, এই তো একটা খাবার পেয়েছি। দেখি তো এটা কি। হ্যাঁ, টেবিল ভর্তি খাবার, এত এত খাবার। কিন্তু আমার এই ভুট্টাটাকে পছন্দ হয়েছে, আমি এই ভুট্টাটাকে নিয়ে ছুটে এক দৌড় দিব। আমি এই ভুট্টা খাবো।
তুমি আমার খাবার নিয়ে কোথায় যাচ্ছ? আমার খাবার আমাকে দিয়ে যাও। দাঁড়াও, আমার খাবার দাও বলছি আমাকে। কি হচ্ছে কি এসব এখানে? এই মুরগিটাকে তো আমি জবো করব। আই, আমার খাবার দাও, আমার খাবার নেওয়া এত সহজ না, দাও বলছি আমার খাবার।
এই মুরগিটা তো আমার পেছনে লেগে গিয়েছে, কিছুতেই আমি আমার ভুট্টা ছাড়বো না, এই ভুট্টাটা আমি খাবোই।
দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে জবো করব মুরগি। কিন্তু কিছুতেই তো পারছি না, আমি কনফিউজড হয়ে গিয়েছি, আমি কি করব না বুঝতে পারছি না। এবার কিছু একটা করতেই হবে। চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার নাম নিয়ে জোরে একটা কোপ দিব। দিলাম, যা হয় হোক, দেখা যাক। এবার চোখ খুলে দেখতে হচ্ছে কি হচ্ছে এখানে। দেখি তো চোখটা খুলে, মুরগিটা কি মরে গিয়েছে? আরে না, মুরগিটা তো কক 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 করছে। ওরে বাবা, কানটা মনে হয় ফেটে যাবে। মুরগিটাকে আমি কিছুতেই কাটতে পারলাম না।
যাই হোক, অবশেষে ভুট্টার অর্ধেক টুকরা আমি পেয়ে গিয়েছি। এটা খেয়ে আজকে ক্ষুধা নিবারণ করতে হবে, কিচ্ছু করার নেই। ভুট্টাটা নিয়ে নিজের ঘরে চলে যাই, এরা এখানে যা খুশি তাই করুক।
ইঁদুর ছানা, তুমি আমার খাবার নিয়ে কোথায় যাচ্ছ? ওটা আমার খাবার, আমাকে দিয়ে যাও। এই তো আমি আমার নিজের খাবার নিয়ে চলে গেলাম, থাকো তোমরা।
হলো এটা আমার খাবারটা নিয়ে চলে গেল, আমি এখন কি করব? টম, এবার কোনো একটা ব্যবস্থা করতে হবে এই মুরগিটার। এই মুরগিটাকে আমরা জবো করব, কিন্তু কি করে?
হ্যাঁ জেরি, তুমি আমাকে বলো কি করে এই মুরগিটাকে জবো করব? আমাকে একটা আইডিয়া দাও, ঠিক আছে? আমি একটা আইডিয়া চাই শুধু তোমার কাছে, তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব, বুঝেছো?
কোনো ব্যাপার নয়, আমি এই মুরগিটাকে জবো করার একটা বুদ্ধি তোমাকে দিতে পারি। এই তো, তুমি আমার কাছে আসো, দাঁড়াও হাতটা ঝাড়ে নেই, এবার একটা বুদ্ধি বের করতে হবে। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, দাঁড়াও আমি ছুটে যাচ্ছি, জোরে এক ছুট লাগাবো।
এই, আমিও তোমার পিছনে আসছি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আসবো। ওই মুরগিটাকে আজকে ধরেই ছাড়বো। আজকে এই মুরগিটাকে ধরতে হবে, ধরে এই মুরগিটাকে জবো করতে হবে, এই মুরগিটাকে রান্না করে খেয়ে ফেলবো আমরা। কিন্তু কিছুতেই পারছি না, মুরগিটা পালিয়ে চলে যাচ্ছে। এই মুরগি, তুমি পালিয়ে যাচ্ছ কোথায়? তোমাকে আজকে ধরবোই, তুমি ছুটে পালাতে পারবে না। বাসার ভিতরে আগুন ধরে গিয়েছে, যাক আজকে এই মুরগিটাকে ধরবো। এই তুমি যাচ্ছ কোথায়? দাঁড়াও, তোমার পিছনে আমরাও আসছি। দেখি তো ওরা কেউ আমার পিছনে আসছে নাকি। কুকুর কু, কেউ আসছে না, ছুটে পালাবো আমি। দাঁড়াও, আমার হাতে এই বড় লোহার বল আছে, এই বল দিয়ে আজকে তোমাকে আমি হত্যা করে ফেলবো।
ছুট লাগাবো জোরে। এই তো বল মেরে দিয়েছি, এবার তুমি পালাবে কোথায়? আমি আজকে ছুটে পালাবো, যে করে হোক আজকে আমাকে বাঁচতে হবে। কোনো একটা শব্দ হচ্ছে মনে হয়। আরে এটা কি? এটা একটা বল মনে হচ্ছে, বলটা আমার পায়ের নিচে এসেছে, কিন্তু কিছুতে থামা যাবে না, আমাকে ছুটে পালাতে হবে। জোরে এক ছুট লাগাবো, আজকে নিজেকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচানোর লড়াই আজকে। করেই হোক আজকে এই দুষ্ট বিড়ালটার হাত থেকে নিজেকে বাঁচাতে হবে। ওরে বাবা, এটা তো আমার দিকে আসছে। ও চ্যাপ্টা হয়ে গেলাম আমি। ও মাথাটা ভন ভন করে ঘুরছে, মাথাটা উঠিয়ে দেখি তো। আরে বাবা, আবার আমার মাথার উপর দিয়ে গিয়েছে, মাথাটা এবার চ্যাপ্টা হয়ে গিয়েছে।
টম, তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি। আজকে আমি মুরগিটাকে ধরবই, আমি ধরবই মুরগিটাকে। টম, আমরা দুজনে মিলে আজকে একটা খাবার তৈরি করব। আমরা তো মুরগিটাকে ধরতে পারিনি, কিন্তু মুরগিটার মতো করে সুন্দর করে আটা দিয়ে আমরা বেক করব। এই তো মুরগির মতো হয়ে গিয়েছে। টম, তুমি কোনো চিন্তা করো না।
একটু টেনে টুনে মুরগির হাত পায়ের মতো করে দেই। পারফেক্ট, একেবারে হয়ে গিয়েছে জেরি, সেই সুন্দর হয়ে গিয়েছে। দাঁড়াও, এটা এক্ষুনি ওভেনের ভিতরে দেই। আহ, ভীষণ সুন্দর হবে। আজকে সবাইকে আমরা বোকা বানাবো। মুরগিকে ধরতে পারিনি তো কি হয়েছে, এই তো ওভেনে দিয়ে দিয়েছি। বাহ, ভীষণ সুন্দর হবে। জেরি, তুমি দরজাটা লাগিয়ে দাও, এবার অপেক্ষা করার পালা। তাড়াতাড়ি খাবারটা রেডি হয়ে গিয়েছে। আহ, কি সুন্দর গন্ধ। দেখো জেরি, খাবারটা একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে, ভীষণ সুন্দর গন্ধ আসছে। আরে ডাক চলে এসেছে, তাড়াতাড়ি রেডি করো। এই তো আমি মুরগির পায়ে মোজা পরিয়ে দিব, হয়ে গিয়েছে। এবার খাবার তৈরি। আপনারা চিন্তা করবেন না, আমি খাবার নিয়ে চলে আসছি। এই তো সকলের জন্য খাবার হাজির করবো এক্ষুনি। খাবার নিয়ে চলে এসেছি। আমি টম বেড়াল, আমি অনেক বড় একটা শেফ। আমি খাবার নিয়ে চলে এসেছি, আপনারা কোনো চিন্তা করবেন না। এক্ষুনি আপনাদের খাবার আমি দিয়ে দিব, পরিবেশন করব খাবার। আমি আজকে মুরগিটাকে ধরে অনেক কষ্ট করে রান্না করেছি। টম, আসতে আমাদের কাছে দাও, এক্ষুনি মুরগিটাকে কেটে খাবো।
টম তার খাবার নিয়ে চলে এসেছে। বাহ, ভীষণ সুন্দর একটা খাবার।
এক্ষুনি মুরগিটাকে কাটতে হবে। না, আপনি কাটবেন না, আমি হচ্ছি অনেক বড় একজন শেফ, আমি এই মুরগিটাকে কাটবো। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি সুন্দর করে কেটে আপনাদেরকে দিব। এবার চাকুটা আমার হাতে দিন, আর এই চামিচটা আমার হাতে দিন এক্ষুনি। আহ, ভীষণ সুন্দর করে কেটে দিব আমি আপনাদেরকে। আমি হচ্ছি অনেক বড় একটা শেফ। চাকুটাতে একটু ধার দিয়ে নেই। এই তো চাকুটা এত ধার দেওয়া হয়ে গিয়েছে।
টম কি করতে চাইছে? টম ধরা পড়ে না যেন।
তো আপনার প্লেট নিয়ে এখানে দাঁড়িয়ে থাকুন, আমি সুন্দর করে মুরগিটাকে কেটে দিচ্ছি। মুরগি কেটে দিচ্ছি, আপনারা খেয়ে নিন সকলেই। আরে কিছুর একটা শব্দ মনে হচ্ছে, গন্ডগোল মনে হচ্ছে, দেখি তো। ও, মাথার উপরে পড়ে গিয়েছে। আরে মুরগিটা চলে এসেছে এখানে।
কুকুরুস কুক, কুকুরুস কুক, আমি চলে এসেছি, আমি এই সব খাবার খাবো। আহ, কি মজার খাবারগুলো, ভীষণ মজা, এত টেস্টি খাবার আমি আগে কখনো খাইনি। আহা হা হা, এটা একটু খেয়ে দেখি, এটা তো আরো মজা, ভীষণ মজার খাবার এগুলো। আহা হা হা, এই সালাদটা তো আরো মজা।
হচ্ছে কি এসব? ও যাই হোক, আমার খাবার আমার সামনে চলে এসেছে।
যে টম, তুমি কি ভেবেছিলে আমাকে বোকা বানাবে? দাঁড়াও, তোমার মাথায় কুকুরুস কুক করে দিব। নাও, তোমার খাবারটা আমি খেয়ে নিলাম। তুমি আমাকে বোকা বানিয়েছিলে, তোমার মাথা ভন ভন করে ঘুরবে এবার। ও, মাথাটা ঘুরছে,
যাই হোক, আমি আমার খাবার পেয়েছি, মজা করে খাই। হা হা হা, সেই মজা, কি আনন্দ।
মাথাটা ভন ভন করে ঘুরছে, মাথার উপর দিয়ে তারাবাতি জ্বলছে। স্যার, এসব কি বলছেন? আমি এরকম কিছুই করিনি স্যার, আমার ভুল হয়েছে। ঠিক আছে স্যার, আপনাকে আমি এক্ষুনি মুরগির লেগ পিসটা ছিঁড়ে দিচ্ছি। এই যে নিন স্যার। ও, মুরগির লেগ পিস তো বাঁকা হয়ে গিয়েছে। চিন্তা করবেন না স্যার, এক্ষুনি আমি এই মুরগিটাকে ধরে রান্না করব। ও মুরগিটাকে আজকে আমি না ধরে ছাড়বো না, আপনি কোনো চিন্তা করবেন না। ঠিক আছে। মুরগি পালাচ্ছ কোথায়? আজকে তোমাকে ধরবো, যে করেই হোক তোমাকে আজকে ধরেই ছাড়বো। আজকে এই বাড়িতে তুফান তৈরি করব, মুরগিকে ধরে ছাড়বো। আমি হচ্ছি টম বিড়াল শেপ, অনেক বড় একটা শেপ। আরে আজকে আমাকে পালিয়ে বাঁচতে হবে। একটু যাওয়ার সময় বলে যাই, কুকুরুস কুক, কুকুরুস কুক, কুকুর।